সবই খুলে খুলে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
shutter নামে দেন।
আশা করি সবাই ভালো আছেন।
কয় টাকা এটা?
এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে এবং সোয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
700 অফার প্রাইস।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে থ্রি পিস দেখাবো আপু, জর্জেট থ্রি পিস, সব জর্জেটের মধ্যে আপু।
সব জর্জেটের মধ্যেই কি থাকবে ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, সব জর্জেটের মধ্যে দারুণ সব থ্রি পিস কালেকশন থাকবে। আমরা একটা একটা করে সব দেখে নিব। এই যে চলেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এগুলো সবই থাকছে জর্জেটের মধ্যে, একদম কাজ করা গর্জিয়াস কালেকশন। ওড়নাতেও কাজ আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলো রান্নাতেও কাজ হবে আপু।
ওড়নাতেও কাজ আছে। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো হোয়াইট গোল্ড থ্রি পিস আপু।
হোয়াইট গোল্ড থ্রি পিস
এগুলো আজকে সব অফার প্রাইজে থাকবে।
আজকে কিন্তু ভাইয়ারা একটা বিশাল অফারে আপনাদেরকে এই জর্জেট কালেকশনগুলো দিয়ে দিবে, তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
স্যাম জিনিস পাবে আপু, স্যাম যা দেখবে তাই পাবে।
যা দেখবে সেটাই। খুবই সুন্দর,
সবগুলো অফার প্রাইজে থাকবে আপু। 1500 টাকার মাল আজকে পাবে 700 টাকায় আপু, মাত্র 700 টাকায় আপু।
মাত্র 700-তে দিয়ে দিচ্ছেন। অনলি 700 টাকায় এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন।
বছরের লাস্ট অফার আপু,
দেখেন কাজ করা এত গর্জিয়াস সব থ্রি পিসগুলো মাত্র 700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
অনলি 700 টাকা আপু,
সবগুলো ওড়না না খুললে হবে ভাইয়া। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। একদমই ইউনিক কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
অনলি 700 টাকা।
মাত্র 700, যেটাই নেবেন 700।
এটা কালার আরো সুন্দর আপু, ফুল বডি কাজ হবে এগুলো।
ফুল বডি
এটা সালোয়ারেও কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ হবে, রন্না ফুল রন্না কাজ হবে আপু।
কাজের ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর।
700 টাকা।
যেটাই নেবেন মাত্র 700। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এটা কাজ আরো ভালো, প্রত্যেকটা একটা চাইতে আরেকটা অনেক সুন্দর। এটা আপনার 4 পিস সেমি সহ আছে। এটি রন্না
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
700 টাকা,
মাত্র 700 টাকায় আজকে এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
অনলি 700 টাকা।
খুবই কম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এই কালারটাও খুব সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে থাকছে।
রন্নাগুলো প্রত্যেকটা রন্নাই বড়, প্রত্যেকটা রন্নাই কাজ হবে।
ফুল ওড়নাতে কাজ করা, সবগুলো ওড়নাতেই কাজ থাকবে।
অনলি 700 টাকা আপু,
যেটাই নেবেন মাত্র 700। 200। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনলি 700 টাকা।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। যেহেতু এগুলো জর্জেটের মধ্যে থাকছে, এগুলো কিন্তু সেল করে ভাইয়ারা অনেক দামে, তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। প্রত্যেকটা ওড়নায় 5 হাতের হবে, ওড়নাগুলোতেও কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এগুলো কিন্তু 4 পিস কালেকশন, একদম মানে ফলস সহ কিন্তু আছে। আপনারা জাস্ট নেবেন আর তৈরি করবেন।
কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে, অনেকগুলো কালার আছে, ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আছে। এগুলো বেশি নাই, এক পিস করে আছে, এই কারণে প্রাইসটা এত কমে দিয়ে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
অনলি 700 টাকা।
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তাই চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
রন্নাগুলো আপনার ফুল রন্নায় কাজ হবে।
ফুল ওড়নাতে কাজ, মাত্র 700।
অনলি 700 টাকা।
দেখেন কালারগুলো অনেক সুন্দর, সাদাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে।
অনলি 700 টাকা।
দামের কিন্তু কোনো,
এগুলো এটা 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 একটা অফার প্রাইস দিয়ে দেন, এটা 100 টাকা কমাই দেন, 600 টাকা।
আচ্ছা এটা থাকবে 600।
600, 600।
ফুল রন্না কাজ, হ্যাঁ সিল্কের
এটা কিন্তু সিল্কের মধ্যে থাকছে,
সিল্কের মধ্যে,
মধ্যে।
সিল্কের মধ্যে থাকছে। এটা থাকবে 600, হাফ সিল্ক বলা হয় এগুলোকে,
এটা হাফ সিল্ক বলে, কিন্তু অনেক প্রিমিয়াম ভালো হবে,
ভালো কোয়ালিটি হবে।
এই যে এটা হচ্ছে বডি,
এটা
ফুল কাজ।
এটা ব্যাক পার্ট, আর এই যে হাতা, হাতাটাও ডিজাইন করা থাকবে।
হাতাটা মানে পুরাটাতেই কিন্তু হচ্ছে চিকেন কাজ করা।
জি, আর এটা 100% কটন সালোয়ার থাকবে আপু,
এই কয়েকটা থাকছে 600। সালোয়ারে কি 2.5 গজ কাপড়?
আড়াই হাত, একদম আড়াই গজ,
হ্যাঁ 2.5।
আচ্ছা ঠিক আছে।
5 হাত, ঠিক আছে,
এই যে এটা কিন্তু বেশ কয়েকটা কালার এবং ডিজাইন আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন যেই নেবেন।
কালার
এই কয়েকটা 600, বাকি সবগুলো কিন্তু 700-তে আপনারা পেয়ে যাচ্ছেন।
700 টাকা।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কমের মধ্যে অনেক কোয়ালিটিফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু হোম ডেলিভারি কিন্তু একদমই হোম ডেলিভারি নিতে পারছেন।
জি, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং করা সালোয়ার এবং রন্না আছে।
খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি।
এটা হচ্ছে Chhoya fashion house, railway Kalyan Trust market, station road, Bogura. Phone number 01760168499। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।